গল্পের নাম প্রিয় বেলা, পর্ব সংখ্যা ৮, লেখা ঈশানুর তাসমিম মীরা। বেলার কান্না থেমেছে, নাক টানার শব্দ শোনা যাচ্ছে কেন। আঁখি পল্লব বড্ড ভারী, মুখশ্রী রপ্ত আভায় সিক্ত। অগোছালো চুলগুলো দু হাতে ঠিক করে দিল আদ্র, কানের পিছনে চুল গুছে দিল। বেঠি কন্যাটা সুন্দর করে গায়ে জড়িয়ে মাথায় গোমটা পরিয়ে দিল সে। মোলায়েম স্বরে ডাকলো, বেলা, এদিকে তাকান। বেলা তাকালো, চোখাচোখি হলো দুজন। লাল হয়ে যাওয়া নাক, গাল, ঠোঁট আর ফোলা ফোলা চোখ দেখে বেলাকে ভীষণ আদুরে মনে হলো আদ্রর। মনের খুব গোপনে তাকে আদর করার অদম্য ইচ্ছে জেগে উঠল মস্তিষ্কে। হৃদযন্ত্রের ধ্বনি হলো দৃঢ়। আদ্র শুকনো ঢোক গিল, ওড়নার ওপরেই বেলার চুলে হাত চালালো বেশ কয়েকবার। গাঢ় অধিকারবোধ নিয়ে আদেশের সুরে বলল, বাইরের লোকেদের নিজের কান্না দেখাবেন না বেলা, তাদেরকে আপনার উপর মিছে মায়া দেখানোর সুযোগ দেবেন না। তবে যদি খুব বেশি কান্না পায়, আমি আছি, একান্তই আমার বুকে মিশে গিয়ে কাঁদবেন, আমি বাধা দেব না। বেলার চোখ অল্প কেঁপে কেঁপে উঠল। পরক্ষণেই নেত্রপল্লব পিট পিট করে তাকালো সে। দৃষ্টি নত করল দ্রুত। বলতে চাইল, আমি কাঁদব না আপনার সামনে। আদ্র অবাক হলো খুব, ভ্রুকুঞ্চিত করে প্রশ্ন করলো, কেন? কারণ আপনি খারাপ। আদ্র হাসল, বলল, কিভাবে? সে কথার উত্তর দিল না বেলা। মিনমিন করে বলল, বাবার কাছে যাব। আদ্র দীর্ঘশ্বাস ফেলে। বেলার ডান হাত নিজের হাতের মুঠোয় প্রগাঢ়ভাবে নিয়ে বলে, চলুন। শাহেদ সাহেব আর আদ্র মুখোমুখি বসে আছে। ওনার গায়ে অন্য একটি শার্ট জড়ানো। আগের শার্টটি পুলিশের দস্তাদস্তিতে কাঁধের অংশটুকু বাজেভাবে ছিঁড়ে গেছে। চোখে মুখে একরাশ ক্লান্তি ওনার। মলিন মুখখানা যন্ত্রণায় জর্জরিত। সোফায় হেলান দিয়ে বসে ভাঙা গলায় তিনি জিজ্ঞেস করলেন, কি বলবে বাবা, বলো। আদ্র একটু কেশে নিল, নম্র স্বরে বলল, আমি আসলে সকালের ব্যাপারেই কথা বলতে চাইছি আঙ্কেল। লোকটা যেহেতু থানায় মামলা করেছে, সে হয়তো আরও অনেক কিছুই করতে পারে, তাই এ নিয়ে সব কিছু জানা প্রয়োজন আমার, নয়তো আমি আপনাকে সাহায্য করতে পারবো না। বলে একটু থামল আদ্র। সায়েদ সাহেবের দিকে তাকিয়ে প্রশ্ন করলো, ওই লোক আপনার কি হয় আর কত টাকা পায় আপনার কাছ থেকে? শাহেদ সাহেব দীর্ঘশ্বাস ফেলে বলতে শুরু করলেন, আমার বোনের স্বামী হয়। বাড়ি বানানোর জন্য ১.৫ বছর আগে ৩ লাখ টাকা নিয়েছিলাম আমি। এখন পর্যন্ত ১,৯০,০০০ টাকা দেওয়া হয়েছে। বাকি টাকা কয়েকদিন পরে দিতাম আমি, কিন্তু ও এখনই চাচ্ছে। এত টাকা এখনই দেওয়া আমার জন্য কষ্টের। জমি বেচা কেনার কথা শুরু হয়েছে মাত্র, টাকা পেলে ওকে দিয়ে দেব। এই অপেক্ষাটাই ও করতে চাইছে না। আদ্র শুনল, এক পলক দরজার পর্দার আড়ালে দাঁড়িয়ে থাকা বেলার দিকে তাকিয়ে উঠে দাঁড়ালো। শাহেদ সাহেবকে আশ্বস্ত করে বলল, আপনি চিন্তা করবেন না আঙ্কেল, আপনার সময় মতো টাকা দেবেন আপনি, আমি দেখছি ব্যাপারটা।
শাহেদ সাহেবও ক্লান্ত শরীর নিয়ে উঠে দাঁড়ালেন। কণ্ঠে একরাশ স্নেহ নিয়ে বললেন, অনেক ধন্যবাদ তোমাকে বাবা, আবার এসো বাসায়। আদ্র মাথা দুলালো, গটগট পায়ে বেরিয়ে গেল সেখান থেকে। দুদিন ধরে ভার্সিটি টিউশনি কোথাও যাওয়া হয়নি বেলার। আজকেও যাবে না বলেই ভেবে রেখেছিল সে। কিন্তু বিকাল হতে না হতেই শিক্ষার্থীর মায়ের কল। তিনি স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন আজকে না আসলে আর আসার প্রয়োজন নেই। বাধ্য হয়ে বেলাও বিরস মনে তৈরি হয়ে নিয়েছে। আদ্রদের বাসার সামনাসামনি আসতেই সরব ফোন বেজে উঠল তার। বেলা দাঁড়িয়ে গেল। ব্যাগ থেকে ফোন বের করতেই স্ক্রিনে ভেসে উঠল এক অচেনা নম্বর। কল রিসিভ করে কানে ফোন রাখলো বেলা। হ্যালো হ্যালো বলার সময়টুকু না দিয়ে ওপাশ হতে ভরাট পুরুষালী কণ্ঠ বলে উঠল, দাঁড়ান ওখানে, আমি আসছি। বেলা ভ্রু কুঁচকাল, জিজ্ঞেস করলো, কে? আদ্র ভাইয়া? ওপাশ থেকে গমগমে উত্তর, হ্যাঁ। বেলা প্রায় তৎক্ষণাৎ পাল্টা জবাব দিল, আপনি আমার নম্বর কই পেলেন? আমি একজন রাজনীতিবিদ, ভুলে গেছেন? বেলা হকচকালো। কিছু বলতে নিলে তাকে থামিয়ে দিয়ে আদ্র আবার বলল, দাঁড়ান আসছি। বেলা দাঁড়িয়ে রইল। আদ্র এলো তার কয়েক মিনিট পরে। কোনোরূপ অনুমতি ছাড়া বেলার হাত নিজের হাতে বাজে নিয়ে নিল অতি সন্তর্পণে। ছোট্ট করে বলল, আসুন। বেলা মাথা নিচু করে হাঁটতে লাগলো। যাওয়ার পথে হাত ছাড়ানোর চেষ্টা করলেও হাত ছাড়েনি আদ্র, বরং হাতের বাঁধন শক্ত করেছে আরও। মেন রোডে আসতে রিক্সা চালককে ডাক দিল আদ্র, এ মামা এদিকে। রিক্সা চালক সঙ্গে সঙ্গে ফিরে তাকালো আদ্রের দিকে। রিক্সা ঘুরিয়ে আসতে লাগলো। তাদের সামনে রিক্সা থামাতেই আদ্র বলল, উঠুন। বেলা নিঃশব্দে উঠে বসলো রিক্সায়। আদ্র তার পাশে বসতে অবাক স্বরে জিজ্ঞেস করলো, আপনিও কি আমার সঙ্গে যাচ্ছেন? আদ্র প্রথমে উত্তর দিল না। রিক্সা চালক হুট করে দিচ্ছিলেন। রিক্সা চালক হুড তুলে দিচ্ছিলেন। তাকে থামিয়ে আদ্র বলল, হুড তুলতে হবে না, থাকুক। তারপর বেলার দিকে তাকিয়ে বলল, হ্যাঁ, পৌঁছে দেবো আপনাকে। বেলা আর কিছু বলেনি। আর চোখে দাম্ভিক নেতা আদ্র ইয়ানিতকে দেখেছে কয়েকবার। আদ্র একবারের জন্য তার মুখপানে তাকায়নি। তার স্থির দৃষ্টি সামনের রাস্তায়। গন্তব্য আসতেই রিক্সা থেমে গেল। নিজেকে গুছিয়ে নেমে পড়ল বেলা। আদ্র নামলো সেই সঙ্গে। বেলা এদিক ওদিক তাকালো, হাঁসফাঁস করে বলল, আসি তাহলে। আদ্র নিশ্চুপ রয়, প্রত্যুত্তর করে না। চোখের গম্ভীরতা বাড়ে শুধু। নির্বিশেষ হয় দৃষ্টি। বেলা না যাওয়া পর্যন্ত ঠায় দাঁড়িয়ে চেয়ে চেয়ে দেখে তার প্রস্থান। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।